ইসরা শব্দটির অর্থ নৈশ ভ্রমণ, রাত্রিকালীন ভ্রমণ।
জি, ভ্রমণ,
আর মেরাজ শব্দটির অর্থ ঊর্ধ্বগমন অথবা ঊর্ধ্বগমনের যন্ত্র, বাহন।
বাহন,
ইসরা এবং মেরাজ বলতে আমরা যেটা বুঝি ইসলামী পরিভাষায়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত্রিবেলায় মক্কা শরীফ থেকে বাইতুল মাকদিস বা জেরুজালেম পর্যন্ত গমন, সেখান থেকে ঊর্ধ্বে জান্নাত, জাহান্নাম, সিদরাতুল মুনতাহা ইত্যাদি পর্যন্ত গমন, এটা ইসলামী পরিভাষায় মেরাজ বলা হয়।
মেরাজ,
ইসরার কথা কোরআনে এসেছে সরাসরি, সূরা বানী ইসরাইল বা সূরাতুল ইসরায়ের শুরুতে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা।
সূরা বনী ইসরাইলের প্রথমে
আর মেরাজের কথাও কোরআন কারিমে এসেছে, সূরা নাজমে এসেছে, অন্যান্য জায়গায় এসেছে।
আল্লাযী নাজমে জি
এছাড়াও হাদিস শরীফে ব্যাপক প্রায় অর্ধশত সাহাবী থেকে বিভিন্নভাবে ছোট বড় হাদিস বর্ণিত হয়েছে।
জি
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এটা অন্যতম শ্রেষ্ঠ মুজিজা।
জি
আল্লাহ তাআলা তাকে তার প্রিয় সান্নিধ্যে নিয়ে গেছেন সশরীরে, যেটা অন্য কোনো নবীকে যে সম্মান দেননি, এটা তার অন্যতম শ্রেষ্ঠ সম্মান।
জি
এটা মুসলিম উম্মার জন্য অত্যন্ত ইজ্জত, গৌরব এবং নিয়ামতের বিষয়। কোরআন কারীম এবং হাদিসে নববীর আলোকে, সাহাবীগণের জীবনের আলোকে ইসরা মেরাজের শিক্ষা গ্রহণ আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজন।
জি। এই ক্ষেত্রে ইসরা ও মেরাজ যে সংগঠিত হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইসরা এবং মেরাজ করালেন। কি কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইসরা এবং মেরাজের ঘটনাটি সংগঠিত করলেন, এই বিষয়ে তো আল্লাহ তাআলা নিজেই কারণ বর্ণনা করেছেন।
জি, আলহামদুলিল্লাহ, আপনি খুব ভালো বলেছেন যে আল্লাহ নিজেই কারণ বর্ণনা করেছেন।
এ বিষয়ে যদি
আসলে কোনো ঘটনা যেটা আল্লাহ তাআলা হুকুম করেন, আদেশ, নিষেধ অথবা ঘটান, এর কারণ আল্লাহ যদি বলে না দেন অথবা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পক্ষ থেকে জানিয়ে না দেন, আমাদের পক্ষ থেকে আন্দাজে যেটা গবেষণামূলক বলি, আসলে এগুলো সবই আমাদের কল্পনা।
জি
বাস্তব সত্যটা আলেম ওলামা যেটা বলেছেন তারাও বলেছেন যে আল্লাহ ভালো জানেন, এটা হতে পারে।
জি
আল্লাহ তাআলা ইসরার ক্ষেত্রে বলেছেন লিউরিয়াহু মিন আয়াতিনা সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু।
আকসা
মহাপবিত্র সেই আল্লাহ যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, মসজিদে আকসা আল্লাযী বারাকনা হাওলাহু, এটা কোরআনের পরিভাষা, এটা অন্যান্য বিভিন্ন জায়গায় কোরআনে বলা হয়েছে।
হারাম থেকে পর্যন্ত, জি জি
এটা ফিলিস্তিন, যেখানে আল্লাহ বলেছেন ইলাল আরদিল্লাতি বারাকনা ফিহা। আল্লাহ তাআলা এটা কেন নিলেন? লিনুরিয়াহু মিন আয়াতিনা, তাকে আমার নিদর্শনাবলী দেখানোর জন্য।
জি জি,
এটা আল্লাহর ঘোষিত উদ্দেশ্য যে আল্লাহ তাআলা আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে নিয়ে গেলেন, ইসরাতে নিয়ে গেলেন, তাকে আল্লাহর মহান নিদর্শনাবলী দেখানোর জন্য।
দেখানোর জন্য।
কারণ আল্লাহর নিদর্শন দেখা এটা একজন মানুষের মানে নবী পয়গম্বরদের জীবনের অত্যন্ত শ্রেষ্ঠ নিয়ামত, যে স্বচক্ষে আল্লাহর বিভিন্ন রকমের অলৌকিক যেটা সাধারণ মানুষ দেখতে পারে না গায়েবী জগতে।
এবং এই নিদর্শনসমূহের মধ্যে কিছু কিছু উদাহরণ আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন, হাদিসেও আসছে, সেগুলো আমরা জানতে চাইব আপনার কাছে।
জি হ্যাঁ, এগুলো আমরা ব্যাখ্যা করতে পারি। এক নম্বর হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেরাজের মাধ্যমে, ইসরা এবং মেরাজের মাধ্যমে নিজে আল্লাহর সর্বোচ্চ মর্যাদা লাভ করেন, তাকে আল্লাহ সশরীরে এই মানবীয় দেহ সহ আল্লাহর সান্নিধ্য দান করেন।
দান করেন।
আল্লাহ তাআলা থেকে মহান নিয়ামতগুলো দেখান। কোরআনে যে সূরা নাজমে বলা হয় সিদরাতুল মুনতাহার কাছে লাকাদ রাআ মিন আয়াতি রাব্বিহিল কুবরা, আল্লাহর সর্বোচ্চ মহান নিদর্শনগুলো সেই জান্নাত সিদরাতুল মুনতাহা জান্নাতুল মাওয়ার কাছে তিনি দেখেন, যার বর্ণনাতীত, যেটা ভাষায় বর্ণনা করা যায় না।
জি, বড় দেখেন যায় না। জি,
তিন নম্বর, তার উম্মতের জন্য এর কিছু কিছু আমাদেরকে বলে গেলেন কি কি দেখেছেন, জান্নাত, জাহান্নাম, শাস্তি ইত্যাদি, যে কোন পাপের কোন শাস্তি, গীবত করলে কি শাস্তি, সুদ খেলে কি শাস্তি, জেনা করলে কি শাস্তি, তাওহীদের উপর থাকলে কি সওয়াব, তওবা ইস্তিগফারের কি সওয়াব, পুরস্কার, ইবাদতের।
কোন পাপের কোন শাস্তি, জিনা করলে কি শাস্তি। জি, সওয়াব,
সেখানে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের দেখেছেন, মানে সাহাবী উম্মে সুলাইমকে বলছেন তোমার পদক্ষেপ জান্নাতে শুনলাম।
সুবহানাল্লাহ।
তাহলে মহিলারাও যে আল্লাহ তাআলার প্রিয়তম ওলি হতে পারেন, বেলালকে বলেছেন তোমার পদক্ষেপ।
এবং
এই যে মানুষের পুরস্কার শাস্তির যে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের নবীজির মাধ্যমে আমাদেরকে জানালেন।
বর্ণনা, নিদর্শন। জি
আর কোরআন কারিমে সূরাতুল ইসরা, যেখানে আল্লাহ ইসরা এবং মেরাজের ঘটনাটা বলেছেন, সেখানে কিছু মৌলিক নির্দেশ দিয়েছেন।
জি জি
এখানে তো আমরা ব্যাখ্যা হিসেবে বলতে পারি যে সূরাতুল ইসরার প্রথমে আল্লাহ মেরাজের ঘটনা বলার পরে ইহুদিদের কথা বলেছেন।
হুম
আল্লাহ তাআলা তাদেরকে নিয়ামত দিচ্ছিলেন, যে নিয়ামতের আল্লাহ তাআলা তাদেরকে বিশ্ব মানবতার জন্য নেতৃত্ব দিছিলেন যে মানব সভ্যতাকে তোমরা কল্যাণের পথে নিয়ে যাবে, কিন্তু তারা এটাকে নিজেদের কল্যাণ, গোষ্ঠী কল্যাণ, তাদের বংশ কল্যাণে ব্যয় করে মানুষের উপর জুলুম ও রক্তগঙ্গা বইয়ে দেন, যেটা বাইবেলে ব্যাপক রয়েছে, অনাচার অত্যাচার।
জি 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 জি
তখন আল্লাহ তাদের থেকে নিয়ামতটা ছিনিয়ে এনে তাদের উপর গজব দেন।
জি
এবং এরপরে আল্লাহ তাআলা আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাধ্যমে বিশ্ব মানবতার নেতৃত্ব উম্মতে মুসলিমাকে দিয়েছেন।
জি
এবং এখানে কটা মৌলিক নির্দেশ দিয়েছেন: পিতামাতার দায়িত্ব পালন, তৌহিদ অবলম্বন, শিরিক বর্জন করা, আত্মীয় স্বজনের দায়িত্ব পালন, দরিদ্রদের প্রতি দায়িত্ব পালন, খুন, ব্যভিচার ইত্যাদি থেকে বেঁচে থাকা, সত্য সাক্ষ্য দেওয়া, মিথ্যা থেকে পরিহার করা, জুলুম থেকে পরিহার করা, মানুষের নামে বানোয়াট কথা না বলা, অহংকার বর্জন করা। এই যে মানুষের অধিকার, আল্লাহর অধিকার, এই মৌলিক কিছু শিক্ষাও সেখানে দিয়েছেন। এগুলোকেও মেরাজের শিক্ষা অথবা সূরাতুল ইসরায়ের শিক্ষা হিসেবে বলা হয়ে থাকে।
মেরাজের শিক্ষা বলে। তো এক্ষেত্রে স্যার আমরা কি এটা বুঝতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইসরার শুরুতে যে বললেন লিনুরিয়াহু মিন আয়াতিনা, তাকে দেখানোর জন্য আমার কিছু নিদর্শন, এই প্রয়োজনটা কেন দেখা দিল? এটা কি এই কারণে যে মানুষ প্রশ্ন করে জান্নাত জাহান্নাম কি, জান্নাত কি কেউ দেখে আসছে নাকি, এই ধরনের প্রশ্ন করে, সুতরাং যা দেখে নাই তা বিশ্বাস করার দরকার কি?
হ্যাঁ, আল্লাহ তাআলা এখানে দুটো জিনিস আছে। একটা হলো যে আল্লাহ এই আমাদের ইমানের বিষয়টা গায়েব রে, মানুষ হৃদয় দিয়ে, বিবেক দিয়ে, আবেগ দিয়ে, আকল দিয়ে অনুভব করে সৃষ্টির স্রষ্টা আছেন এবং আমাদের তার ডাকা দরকার, ডাকলে শান্তি পায়। আবার বিষয়টা গায়েব রেখেছেন আল্লাহ, ইমানের পরীক্ষা।
জি
এই গায়েবটা মাঝে মাঝে নবী পাইগম্বরদের জন্য উন্মুক্ত করেছেন, তারা জন্য সবাইকে দেখালে তো আর গায়েব থাকলো না, এতে বিশ্বাসের পরীক্ষাও থাকলো না।
না, জি
এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ দেখিয়েছেন, আমরা তার মাধ্যমে জেনেছি, হ্যাঁ তিনি নিজে চোখে দেখে এসেছেন।
জেনেছি, জি
আর আমরা তো কিছু না কিছু মানুষের চোখে দেখেই, সব তো আর আমরা নিজেরা দেখে নিতে পারি না।
সেটাই,
যে কাজেই মেরাজের শিক্ষা, মেরাজের হাদিসগুলো প্রায় বললাম অর্ধশত সাহাবী বিভিন্নভাবে ছোট ছোট শিক্ষা বলেছেন, এগুলো থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার।
জি। মেরাজ সম্পর্কিত আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনার কাছ থেকে আমরা জানতে চাইব। এটা ছোট্ট কোনো ভিত্তি পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না, এরকম অনেক কথা সমাজে চালু আছে।
জি হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় বলেছেন। প্রথম কথা হলো, দেখেন আপনি খুব একটা জরুরি বিষয়ের দিকে দৃষ্টি আকর্ষণ করেছেন। যেমন আমাদের সমাজে সবাই জানি 27শে রজব মেরাজ, লাইলাতুল মেরাজ, অথচ বিশ্বাস করেন হয়তো শ্রোতাদের কাছে, দর্শকদের কাছে নতুন মনে হবে, কিন্তু পড়লে নতুন মনে হবে না। আমরা সিরাতুন নবীর সকল গ্রন্থ, তারিখুল ইসলামের সকল গ্রন্থ, যে কোনো গ্রন্থ সেই প্রথম হিজরি শতাব্দী থেকে মানে আজ পর্যন্ত যত গ্রন্থ লেখা হয়েছে সিরাত, সবাই এক বাক্যে বলেছেন মেরাজের কোনো তারিখ কোনো হাদিসে নেই, কোরআনে তো নেই, কোনো সাহাবী বলেননি, তাবেঈ বলেননি।
তাফসীরের গ্রন্থগুলো, হ্যাঁ জি,
প্রায় 20টা মত আছে। মেরাজ কি একাধিকবার হয়েছে না একবারই হয়েছে, মেরাজ কি শাবানে, রজবে, মহরমে, কয় তারিখে, এ ব্যাপারে এই মতামত কিন্তু হাদিস বা সাহাবীদের নয়।
না,
এটা পরবর্তী জামানার ঐতিহাসিকরা যখন ঘটনাটাকে ঐতিহাসিক সাজাতে গিয়েছেন তখন মতভেদ।
এই বিভ্রান্তিগুলো হয়েছে।
কাজেই মেরাজের সাহাবীদের জীবনে সুন্নতে মেরাজ কোনো উদযাপনের বিষয় নয়, শিক্ষা গ্রহণের। সারা বছর আমরা মেরাজের আলোচনা করব, রজবে করব, অন্য সময়ে করব, মেরাজের শিক্ষা গ্রহণ করব।
মেরাজের থেকে মেরাজের শিক্ষাগুলো বাস্তবায়ন করব।
মেরাজের রাত্রি উদযাপন অথবা মেরাজের দিবস উদযাপন, এটা সুন্নাহর আলোকের কোনো ভিত্তি পাওয়া যায় না, প্রশ্নই ওঠে না।
এবং সাহাবায়ে কেরামের জীবনে মেরাজের রাত্রি বা মেরাজ রজনী
সাহাবীদের জীবনে তো দূরের কথা, পরবর্তী মানে প্রায় হাজার বছর কখনো কোনো মানুষ মেরাজের রাত দিন পালন করেননি, এবং মেরাজ কবে হয়েছে এটা নিয়েও তেমন কোনো বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন মত।
এই প্রসঙ্গে আরেকটি বিষয় আমাদের জানার বিষয়, যেহেতু অথেন্টিকভাবে আমাদেরকে তুলে ধরলেন যে এটা কোথাও পাওয়া যায় না, বরং হাজার বছর পর থেকে এটা একটি রুসুমে পরিণত হয়েছে।
আমরা আরেকটু এগিয়ে দেখতে পাই যে রুসুম তো হয়েছে, এরপরে এই রাত্রিতে আবার বিশেষ কিছু ইবাদত আমরা বলতে চেষ্টা করেছি, বিভিন্ন বাজারে কিতাবের মধ্যে লিখিত পাই যে এত রাকাত নামাজ আছে, অমুক সূরা দিয়ে পড়তে হয়।
জি, 27শে রজবে এবাদতের ব্যাপারে জাল হাদিস এখানে প্রসঙ্গত বলা যায়, রজব মাসের বিষয়ে ব্যাপক জাল হাদিস তৈরি করা এটা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ হিজরি শতাব্দী থেকেই। তখন কিন্তু এটা লাইলাতুল মেরাজ হিসেবে প্রসিদ্ধ ছিল না। তখন দুটো জিনিস ছিল, একটা হলো একটা জাল হাদিসের বিষয় হলো রজব হলো মানে মানে যাকে বলা হয় অশুভ মাস, আর রজব মাসের 27 তারিখ সবচেয়ে অশুভ, এই রাত্রে বেশি ইবাদত করতে হবে শুভত্ব আনার জন্য, এটা একটা কুসংস্কার ছিল।
আচ্ছা, এই কুসংস্কারটা চালু ছিল।
এছাড়া 27শে রজব নবীজির জন্ম, ইব্রাহিমের অমুক, এইরকম কিছু জাল হাদিস ছিল।
আচ্ছা,
কিন্তু 27শে রজবে মেরাজ এটা ঐতিহাসিকদের একটা মত, অনেক মতের।
হ্যাঁ,
তবে এই রাত্রিতে কোনো ইবাদত বন্দিগির সহি কোনো রেওয়ায়াত নেই।
নবীজির দ্বারা, সাহাবায়ে কেরামের দ্বারা।
না না, এবং ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তার একটা বই আছে তাবয়িনুল আজাব, যে রজব মাস নিয়ে যত জাল হাদিস আছে উনি সব এক জায়গায় করেছেন। এছাড়া
তাবিউল আজাব শব্দটার অর্থ বলেন স্যার, তাহলে আমরা শ্রোতারা বুঝতে পারবে।
হ্যাঁ, জি জি, তাবয়িনুল আজাব মানে রজবের ফজিলতে বর্ণিত হাদিসগুলোর আজব তথ্য প্রকাশ করা, এই আর কি আজব কাহিনী।
আজব কাহিনী। হ্যাঁ
তে আসলে এইরকম আজব অনেক কথা আছে, মেরাজ নিয়েও অনেক আজব কথা আছে।
হ্যাঁ, জি
আসলে দুর্ভাগ্য, আমরা শ্রোতাদের চমৎকৃত করতে অনেক তথ্যবিহীন কথা বলি। আবার আমরা অনেক সময় যারা ওয়াজ করি, আলোচনা করি, গবেষণার সুযোগ পাই নে, গবেষণা তথ্য আমাদের না থাকার কারণে শুনে শুনে বলি, যেটা ওলামায়ে কেরাম একটা মানে মশহুর কথা হয়তো অনেক শ্রোতাই জানেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে উঠছিলেন জুতা পায়ে, আল্লাহ উনি জুতা খুলতেছিলেন, রসুল পাক আল্লাহ বলেন, আল্লাহ হাবিব আপনি জুতা পায়ে দিয়ে আসেন, আপনার জুতার পরশে আরশ ধন্য হবে।
হ্যাঁ, আল্লাহ তাআলার হ্যাঁ ধুলি নেওয়ার জন্য অপেক্ষা করছে আমার।
জি, তো এই কথাটা ষষ্ঠ সপ্তম শতাব্দী থেকে জাল বানানো হয়েছে। তখন থেকে সকল আলেম, আল্লামা জারকানি তার শারহ মাওয়াহিবুল্লাহ দুনিয়াতে লিখেছেন, আব্দুল হাই লাখনবী রহমতুল্লাহ আলাইহি তার বিভিন্ন বইয়ে লিখেছেন, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী এবং আবু জাফর সিদ্দিকী তারা যে আল মাওজুআত বইয়ে লিখেছেন, অন্যান্য সকল মুহাদ্দিস একমত এটা সম্পূর্ণ ভিত্তিহীন জাল কথা, কোনো হাদিসের কিতাবে এই ঘটনা নেই না।
জি, মানে এই ঘটনাটা হাদিস দ্বারাই প্রমাণিত না।
এমনকি আল্লামা জারকানি তার মাওয়াহিবুল্লাহ দুনিয়াতে লিখছেন, যার খোলাসা অর্থ হলো যে সকল হাদিসে বলা হচ্ছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোচ্চ সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছেন, কোরআনেও এটা বলেছে।
সিদরাতুল মুনতাহা।
সিদরাতুল মুনতাহার পরে তিনি গিয়েছেন, এটা সিহা সিত্তা, মুসনাদ আহমদ সহ প্রসিদ্ধ কোনো হাদিসের কিতাবে পাওয়া যাচ্ছে না, কোনো সহিহ রিওয়ায়াতে পাওয়া যায় না। তিনি আরশে গিয়েছেন, আরশ, রফরফ ইত্যাদিগুলো কিছু সিরাতুন নবী গ্রন্থে পাওয়া যায়, যেগুলোর সনদ জানা যায় না।
এখন সনদবিহীন কোনো কথা তো গ্রহণযোগ্য না।
আর সনদবিহীন, হ্যাঁ, না, গ্রহণযোগ্য নয়। এরপরও আল্লামা জারকানি তার শারহুল মাওয়াহিবুল্লাহ দুনিয়াতে আলোচনা করেছেন যে যদি কেউ দাবি করে নবীজি আরশে গিয়েছেন তাকে সহিহ হাদিসে প্রমাণ করতে হবে, কোনো সহিহ হাদিস আমরা পাইনি। আর জুতা পায়ে জুতো খুলে, এটা তো সম্পূর্ণ বানোয়াট ভিত্তিহীন কথা, এটা আলেমরা নস করেছেন যে এটা ভিত্তিহীন। ওরকম আমাদের দেশে এক খুব প্রসিদ্ধ কথা সবাই জানেন, এমনকি বিভিন্ন মাদ্রাসার বইয়েও লেখা আছে যে আত্তাহিয়াতু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে, হ্যাঁ জি জি, মেরাজে তিনি বললেন আত্তাহিয়াতুলিল্লাহ, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আল্লাহ বললেন ইত্যাদি, ফেরেশতারা এটা বললেন।
মেরাজে যায় পাইছেন,
আমি নিজে অনেক গবেষণা করছি, মানে আমার সীমিত জ্ঞান নিয়ে, শ্রোতারা চাইলে আরো গবেষণা করেন, কোনো হাদিসের কিতাবে এটা পাওয়া যায় না। সনদবিহীনভাবে দু একটা গ্রন্থে বলা হয়েছে, সকল হাদিসে বুখারী মুসলিম সহ যে আত্তাহিয়াতুটা নবীজি নামাজের ভিতর পড়তে বলেছেন, কিন্তু এটা মেরাজ থেকে এনেছেন, কোনো সনদ ভিত্তিক কোনো হাদিসে পাওয়া যায় না।
মেরাজে যাওয়ার আগেই তো সলাত ছিল,
এটা সালাত ছিল আগে অথবা পরে, মদিনায় যে হোক মক্কায় হোক, উনি বলেছেন যে এটা নামাজে বলো, কিন্তু এটা মেরাজে এসেছে, এটা কোনো রেওয়ায়েতে আসেনি। যে কথা নবীজি থেকে রেওয়ায়েতে নেই সে কথা আমরা কি করে বানিয়ে বলবো? এটা তো বানোয়াট জাল।
নবীজির নামে কিভাবে বলতে পারি?
হ্যাঁ, নবীজি সনদবিহীন কথা মানেই জাল কথা।
জি, আর জাল কথার তো প্রয়োজন নাই আমাদের,
জি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে উনি যেটা বলেছেন সেটাই বলতে হবে। তো এইভাবে আরো অনেক মানে জাল কথা, জাল কাহিনী, আমরা উদ্ভট কাহিনী যেটা বলি যেগুলো ভিত্তিহীন, এটা একদিকে যেমন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা কথা বলার পাপী হচ্ছি আমরা, শ্রোতারা ভুল বুঝছেন, অপরদিকে যখন মানুষের ভক্তি বিশ্বাস জালের উপরে হয়, কেউ এসে বলে যে এটা জাল, তখন তার বিশ্বাসটা আন্দোলিত হয়, নড়বড়ে হয়ে যায়, যে করে তাই তো যে হ্যাঁ জি জি।
নড়বড়ে হয়ে যায়, তখন সে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যায় যে এতদিন আমি তাহলে কি ভুল করলাম।
এই জন্য আমাদের উচিত মেরাজের শিক্ষা, ইসরা এবং মেরাজ সহিহ হাদিসে কি আছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, সাহাবীরা কি করেছেন, কোরআনে কি আছে, এগুলো সহিহ হাদিসের ভিত্তিতে আলোচনা করাটা আমাদের দরকার।
এই প্রসঙ্গে আমাদের সামনে যেহেতু মেরাজুন নবী বা ইসরা এবং মেরাজের সময়টা আসছে বলে আমাদের দেশের লোকেরা মনে করে যে 27শে রজব, তো এই কারণে কিছু লোক কিছু বিশেষ ইবাদত বন্দিগিতে লিপ্ত হওয়ার চেষ্টা করে এবং কিছু কথাও আছে যে এই রাতে রোজা রাখা অনেক ফজিলতের কাজ এবং এত রাকাত নামাজ পড়া, 12 রাকাত, বিশেষ করে 12 রাকাত নামাজ পড়া, 25 বার করে সূরা ইখলাস ইত্যাদি ব্যবহার করা, এর মাধ্যমে সালাত আদায় করলে অনেক সওয়াব পাওয়া যাবে।
জি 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 হ্যাঁ, এগুলো সব সন্দেহাতীতভাবে জাল। এ ব্যাপারে মানে মোল্লা আলী কারি তার বইয়ে, আব্দুল্লাহ লাখনবী তার বইয়ে, ইমাম সুয়ুতি তার বইয়ে, ফুরফুরা শরীফের আবু বকর সিদ্দিক, আব্দুল্লাহ সিদ্দিকী তাদের বইয়ে সবাই বেইজমা আইম্মাতুল ইসলাম তারা বলেছেন এগুলো জাল হাদিস। এবং মজার কথা হলো মোল্লা আলী কারি এরপরে বলছে ওয়ালা তাগতার বিউজুদিহা ফি কুতিল কুলুব ওয়া ইহইয়া উলুমিদ্দিন ওয়া তাফসীরিল বাইদাবি, বলছেন যে এই ধরনের জাল হাদিসগুলো অনেক সময় ভালো ভালো আলেমদের নামে লেখা বইয়ে অথবা তফসিরে আছে, তারা বেখেয়ালে অসতর্কভাবে উল্লেখ করেছেন, এটার দ্বারাই ধোঁকা খেয়েন না। এগুলো জাল, মুহাদ্দিসরা একমত, এর কোনো সনদ আর এ কোনো বিতর্কের বিষয় না। আপনি দেখান যে সনদ সহ কোন কিতাবে আছে। আর মানুষ যদি নামাজ পড়ে ভালো, তবে এই রাত্রিতে এই নামাজের বিশেষ ফজিলত আছে এই চিন্তা করলে ওইটা বেদাতে পরিণত হবে।
এবং জি,
আমি নামাজ হ্যাঁ, নবীজি করেননি, শেখাননি, এইরকম কোনো কিছুকে দিন মনে করা।
কারণ যা নবীজি করেন নাই, করতে শিখান নাই,
এমনি মানুষ নামাজ পড়ুক, সব রাত্রে নামাজের মতোই সওয়াব পাবেন, এইটুকু মনে
এবং বিশেষ করে তাহাজ্জুদ বা কিয়ামুল লাইল তো প্রত্যেক রাতেই আছে, নিয়মিতই পড়া দরকার।
কিয়ামুল প্রতি রাত্রেই করা দরকার সবসময়। আমরা আমাদের মানে দর্শক মণ্ডলীকে নেক আমল ত্যাগ করার জন্য উৎসাহ দিচ্ছি না, আমরা নেক আমলকে বজায় রেখে শবে মেরাজের ইবাদত রেখে ওটাকে কন্টিনিউ করার জন্য উৎসাহ দিচ্ছি, যেটা নিয়মিত ইবাদতে পরিণত হোক, মাসনুন ইবাদতে পরিণত হোক।
জি, এবং এটা সুন্নাহর আলোকে হওয়ার জন্য নবীজি যেভাবে শিখিয়েছেন সেভাবে হোক, করেছেন সেভাবে হোক, যা করেননি এমন জিনিসকে দিন হিসেবে বানিয়ে আমল করতে থাকার মধ্যে নবীজি,
জি, এবং করেছেন, পালন করেছেন, সাহাবীরা করেছেন। জি, আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের সুন্নতকে জীবন্ত করা, তাদের মতোই প্রতি রাতে কিছু নামাজ পড়া, সাধ্যমতো দু রাকাত হোক, শেষ রাতে না পারলে ঘুমাতে যাওয়ার আগে হোক, আল্লাহর কাছে একটু দোয়া করা, এটাকে উত্তম মনে করছি।
জি, এবং এটাকে উত্তম মনে করার মধ্যেই তো কল্যাণ।
জি, আমরা সেটাই তো বুঝি।
এবং আমরা যদি এমনটা করতে যাই যা নবীজি করেননি, শেখাননি, তাহলে সেখানে তো বানানোর প্রশ্ন এসেই যায়।
আমরা যখন বলি যে মন্দ কি, কিছু মানুষ একেবারে আল্লাহকে ডাকছিল না, অন্তত এক রাতে ডাকছে, এটা একটা পজিটিভ চিন্তা। কিন্তু এর পাশাপাশি একটা নেগেটিভ চিন্তা বুঝতে হবে, সেটা হলো এই যে কিছু মানুষ যদি শবে বরাত শবে মেরাজের নেমে এসে দিন বুঝে দিনকে পালন করে, সেটা একটা ভালো হতো, দাওয়াতের হেকমত ওসিলা। কিন্তু আমরা যেটা দেখছি সম্পূর্ণ উল্টো, সারা বছর নামাজ পড়ছেন না, এই ফজিলতের মিথ্যা হাদিসগুলোর কারণে আমাদের ভিতরে একটা চেতনা হয়ে গেছে, সারা বছর হয়তো নামাজ পড়েননি, রোজা রাখেননি, অন্যান্য ফরজ বান্দার হক আল্লাহর হক নষ্ট করেছেন, এই রাত্রিতে আমরা ওই বেশি বেশি মারাত্মক ফজিলতের এই জাল হাদিসগুলোর কারণে অনেক ইবাদত করেছি। এটা দুইভাবে আমরা মাহরুম হচ্ছি। একটা হলো এই শ্রমটা যদি আমরা নিয়মিত প্রতিদিন করতাম বেশি সওয়াব পেতাম একটু একটু করে, আর ইসলামের অন্যান্য ফরজ সুন্নত মানে জিনিসগুলো ভালো করে পালন করতাম।
একটু একটু করে হলেও
এছাড়া মানে ছোট ছোট ইবাদতে আল্লাহ রসুল অনেক সওয়াবের কথা বলে। সবচেয়ে বড় কথা, ভালো নিয়তে হোক খারাপ নিয়তে হোক, সুন্নতের ব্যতিক্রম কোনো কিছু মুসলিম উম্মার জাতির ভিতরে রেওয়াজে পরিণত হোক, এটার অর্থই হলো সুন্নতটা মরে গেল।
এটা কল্যাণ হতে পারে।
শবে মেরাজ 27শে রজবের রাত্রিতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যা করতেন, আমরা যখন হাদিসের আলোকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণের যুগটা দেখি, তাদের 27শে রজবটা যখন আমরা তাকাই, আমাদের 27শে রজবের সাথে মেলে না, এটা আমাদের কষ্ট দেয়।
স্যার, আপনি চমৎকার আলোচনা করেছেন, এই বিষয়গুলো আমরা বিস্তারিত জানলাম। আপনার এহইয়াউস সুনান এবং আরেকটি গ্রন্থ কোরআন সুন্নাহর আলোকে ইসলামী আকীদা, হাদিসের নামে জালিয়াতি, এই বিষয়গুলো আপনি বিস্তারিত লিখে।
কোরআন সুন্নাহর আলোকে, এছাড়া হাদিসের নামে জালিয়াতি বইও এ বিষয়ক জাল হাদিসগুলো এনেছি।